দলীয় ক্যাপ্টেন একটা নন স্টপ করতালি দিতে চাই। এই মুহূর্তে শুরু হচ্ছে করতালি কন্টিনিউ চলুক, আমরা আলম ক্রিকেট একাডেমি এক নামে এগিয়ে যাবে, কাশিমপুরবাসীকে চিনবে পুরো বাংলাদেশ এবং সামনে থাকবে নামটা তার আলম ক্রিকেট একাডেমি। অসংখ্য ধন্যবাদ।
ঘোষণা করলাম।
একগুচ্ছ রঙিন বেলুন এরশাদ আলম মাস্টার স্মৃতি ত্রিশ ঊর্ধ্বে লেজেন্ডস ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনালের বার্তা বয়ে নিয়ে চলল নীল আকাশের কোলে।
একাডেমি এখন পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে।
আসুন একটা করতালি শুভেচ্ছা।
আমরা এই মুহূর্তে শান্তির প্রতীক পায়রা, তবে শান্তির প্রতীক পায়রাটা ওড়ানো হয়েছে ঠিক স্টেজের পেছনে, ঠিক যেই মুহূর্তে বেলুন উড়ানো হয়েছিল ঠিক সেই মুহূর্তে শান্তির প্রতীক পায়রাটা ওড়ানো হয়েছে। আনুষ্ঠানিকতা শেষ হয়ে গেছে। উদ্বোধনী বক্তব্য দেওয়ার কথা ছিল যে মানুষটা মিস্টার মোস্তফা, তিনি সেখান থেকে আমাদেরকে ভালোবাসা জানিয়েছেন। শুরুতে আমরা বক্তব্য নিয়েছিলাম, স্বাগত বক্তব্য, একেবারে সংক্ষিপ্ত রূপে জাস্ট ত্রিশ সেকেন্ডের মাঝে শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য আমি আজহার ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। এরশাদ আলম মাস্টার স্মৃতি ক্রিকেট ত্রিশ ঊর্ধ্ব টুর্নামেন্ট আজকে গ্র্যান্ড ফাইনাল ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আমরা একটা ব্যাট এবং বল চাচ্ছিলাম মাঠে, আলম ভাই বল করবেন এবং তার আলম ভাই বল করবেন এবং যার হাত ধরে তার হাতে করে মিস্টার আজহার তিনি ব্যাট করবেন। অতি দ্রুত আমরা এই মোমেন্টটাকে সেরে নিতে চাই এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সরাসরি সম্প্রচারটা নাটোরের গর্ব মিস্টার তরুণ, একই সঙ্গে ব্রাহ্মণবাড়িয়ার দু দুটো গর্বিত চ্যানেল গোটা বাংলাদেশ ইতিমধ্যে যারা সুপারহিট সময় বাংলা এবং একই সঙ্গে নবীনগর স্পোর্টস, সেই সঙ্গে ড্রোন ক্যামেরা উড়িয়ে এবং লোকাল পত্রিকার বিভিন্ন সাংবাদিক মিডিয়া ব্যক্তিত্ব যারা এসেছেন প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা জানাতে চাই। শুরু হচ্ছে উদ্বোধনী মোমেন্ট এবং জোরে একটা করতালি হবে এই মোমেন্টটুকুর জন্য। ইয়েস, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং এই মুহূর্তে আমি অনুরোধ জানাবো সোয়া ইলেকট্রনিক্স এর সৌজন্যে যাদেরকে জার্সি দিয়ে দেওয়া হয়েছে, একই সঙ্গে আমরা মাস্টার টেন ডেন্টাল কেয়ারও দেখতে পেয়েছি। সবার সঙ্গে একটা মেলবন্ধন পর্ব, প্রতিপক্ষ দলের সঙ্গে মেলবন্ধন পর্বে ঠিক পূর্ব মুহূর্তে শুধুমাত্র দশ সেকেন্ডের জন্য শুভকামনা জানাবেন এই আয়োজনের সবচাইতে বড় কারিগর শামীম থেকে যিনি আলমে কনভার্ট হয়েছে। আমি কিছুক্ষণ আগে বলছিলাম দাউদ একজিমার মতো ভয়ঙ্কর রোগের জন্য দিয়ে থাকেন আপনারা মলম, কিন্তু ক্রিকেট বাঁচাতে সামনে দরকার এ ধরনের আলম। কথা বলবেন মিস্টার আলম।
ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য। আসলে ভাইকে আমি এই ভালোবাসি বিধায় আজকে এখানে পেয়েছি, আপনাদের কাছে পেয়েছি, আপনাদের কাছে পরিচিত করার জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, আমি এখানে এর আগেও আমি হোসেন গোল্ড ভাই আমাকে বিভিন্নভাবে প্রশ্ন করেছেন এবং আমি বিভিন্নভাবে বলেছি। আপনারা হয়তো যারা আমার এখানে আমার যারা খেলোয়াড় দুই দলে আছেন প্রত্যেকের লিজেন্ড আমার সাথে খেলেছেন, আমার বড় ভাইয়ের সাথে খেলেছেন, কিংবা আমার আমার জুনিয়র তারপর আমার সাথে খেলেছেন, আমার সিনিয়র তাও আমার সাথে খেলেছেন। তো এই লিজেন্ডদের নিয়ে আমি টুর্নামেন্ট করেছি। আমি লাইভে বলেছি এবং আপনি স্যার কিছু বলতে চান না, জানি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
তরুণদেরকে নিয়ে সবাই ভাবে, কিন্তু ভাবে না কোনো সময় লিজেন্ডদেরকে নিয়ে। তরুণরা গড়বে দেশ আর লিজেন্ডের বাংলাদেশ, এজন্য লিজেন্ডদেরকে নিয়ে আজকে এই চমৎকার আয়োজন। টস পর্বে আমরা স্বাগত জানাতে চাই এই মুহূর্তে, তবে তার আগে আমরা অনুরোধ জানাচ্ছি সারদাগঞ্জের খেলোয়াড়দেরকে, সারদাগঞ্জের খেলোয়াড়ের সঙ্গে এই মুহূর্তে পরিচিত পর্ব ইউথ ক্লাবের, প্লিজ। এরপরে শুধুমাত্র দু ক্যাপ্টেন থেকে বাকি সবাই চলে যাবেন। আমরা দেখতে পাচ্ছি সারদাগঞ্জ ভবানীপুরের খেলোয়াড় দল সারদাগঞ্জের সঙ্গে পরিচয় পর্ব সারবেন এবং শুধুমাত্র দু দলের দু ক্যাপ্টেন বাদে বাকি সবাইকে আমরা গ্রাউন্ড থেকে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ভবানীপুরের এক ঝাঁক লিজেন্ড আমাদের সামনে, এবং ঠিক পাশে যারা মোলাকাত করছেন তারা হচ্ছেন সারদাগঞ্জের স্মার্ট একটা উদীয়মান লিজেন্ড। এবং আমরা দু দলের দুজন ক্যাপ্টেনকে একটু সামনে ডাকতে চাই এবং বাকি সবাইকে প্যাভিলিয়নে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দু দলের ক্যাপ্টেন থেকে বাকি সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সারদাগঞ্জের এক ঝাঁক লিজেন্ড।
সামনে যাবেন, কোয়ালিটি ভালো আসবে।
সবাইকে বাইরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে টসের জন্য
টস পর্বে সবাইকে আমরা স্বাগত জানাতে চাই। দুজন হোসেন এবং
ফাইনাল ম্যাচের আনুষ্ঠানিকতা একেবারে শেষ পর্যায়ে।
আমরা তো দর্শক, আমরা থাকতে পারি।
দু দলের দুজন ক্যাপ্টেন ক্যাপ্টেন সারদাগঞ্জের টস পর্বে দলীয় ক্যাপ্টেন
আবার আমরা দ্রুত এগোবো। টস।
ভবানীপুর টসে জয়লাভ করেছে। আমরা একটু সামনে রাখতে চাই ক্যাপ্টেন, কি সিদ্ধান্ত আসছে? কোনো নির্ধারিত কারণ?
এটার কারণ এর আগে আমরা যতগুলা ম্যাচ খেলছি সবগুলো আগে ব্যাট করে একটা ভালো টোটাল করছি, ওই টোটালের প্রেক্ষিতে আমরা সবগুলা ম্যাচই উইন হয়ে ফাইনালে পৌঁছেছি, এর জন্য ফার্স্টে ব্যাট করতে চাচ্ছি।
উভয় দলের খেলোয়াড়দের অফিসিয়াল ফটো সেশন।
শুভকামনা আপনার দলের জন্য। এবং সর্বশেষ প্রশ্নটা হচ্ছে কি বলবেন আয়োজকদের জন্য?
আরেকজন আরেকজনের জন্য বলবো যে এর চেয়ে সুন্দর কোনো টুর্নামেন্ট হতে পারে না। আমাদের কাশিমপুরে, গাজীপুরে এত সুন্দর টুর্নামেন্ট এর আগে কখনো হয় নাই। আলমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুবর। ভবিষ্যতে জানি এরকম আরো টুর্নামেন্ট আয়োজন করতে পারে, সেই জন্য যতটুকু সাহায্য সহযোগিতা আমার দরকার যদি হয় আমি অবশ্যই করবো ইনশাআল্লাহ।
শুভকামনা আপনার দলের জন্য। আমরা একটু যুক্ত করতে চাই ক্যাপ্টেন সারদাগঞ্জের দারুণ একটা মোমেন্ট, যদি টসে জয়লাভ করতেন কি সিদ্ধান্ত আসছে,
আমি টসে জয়লাভ করলে অবশ্যই ফিল্ডিং নিতাম, কারণ আগের ম্যাচগুলো আমরা পরে ব্যাটিং করে জিতেছি সবগুলো ম্যাচ, আজকেও আমরা ফিল্ডিং।
কি বলবেন?